জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জয় শ্রী শ্রী জগন্নাথ। রথযাত্রা উৎসবের সময় কালকে হিন্দু শাস্ত্রে অত্যন্ত পবিত্র সময় হিসাবে মান্য করা হয়। বলা হয় এই সময় জগন্নাথ দেব সকল ভক্তের কষ্ট দূর করে থাকেন। বন্ধুরা, আমরা সবাই জানি শ্রী বিষ্ণুর অতি প্রিয় তুলসী, আর জগন্নাথ দেব তো শ্রী বিষ্ণুর আরেক রূপ। তাই শাস্ত্রে এই সময় তুলসী গাছের যত্নর কথা বলা হয়েছে। বাড়িতে যদি কোনো প্রকার সমস্যা থাকে বা আর্থিক অনটনে ভোগেন, তাহলে এই সময় অর্থাৎ উল্টো রথযাত্রার দিন আপনার জীবনের সকল বাধা আপনি কাটিয়ে উঠতে পারবেন। আপনি উল্টো রথযাত্রার দিন তুলসীতলায় এই উপায়টি করতে পারেন, তাহলে পরিবারের সকল বাধা বিপত্তি দূর হবে। জগন্নাথ অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর। বন্ধুরা, জগন্নাথ স্বরূপে আমরা আসলে শ্রীহরির পূজা করে থাকি, আর শ্রীহরির পূজা তুলসী পাতা ছাড়া হয় না। তাই উল্টো রথযাত্রার দিন পারলে তুলসীর একশো আটটি পাতা দিয়ে বানানো মালা পরান জগন্নাথ দেবকে। তবে বন্ধুরা, তুলসী পাতায় ছিদ্র করে এই মালাটি বানাবেন না, সুতোতে পাতা বেঁধে বেঁধে মালাটি বানান। আমাদের হিন্দু শাস্ত্রে তুলসীকে দেবী হিসাবে মানা হয়, তাই প্রত্যেক বাড়িতেই তুলসী গাছ অবশ্যই আছে, আর আমরা দেবী জ্ঞানে তাকে পূজা করে থাকি। প্রত্যহ আমরা তুলসী মঞ্চে জল প্রদান করি, সকাল সন্ধ্যা ধূপ দান করে থাকি। বলা হয় কেউ যদি ভক্তিভরে তুলসী দেবীর আরাধনা করে থাকেন তাহলে শ্রীহরির আশীর্বাদ লাভ করতে পারে এবং সংসারে সুখ সমৃদ্ধির অভাব হয় না। শাস্ত্রমতে বাড়িতে যদি প্রত্যহ বিধি মেনে তুলসী দেবীর পূজা হয় তাহলে যমরাজও বাড়িতে প্রবেশ করতে পারেন না। তাই সকল পূজা অর্চনাতে তুলসী পাতা ব্যবহার করা হয়। বন্ধুরা, উল্টো রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবকে তুলসী পাতার মালা নিবেদন করুন, আর পারলে তুলসী তলায় একটি পাথর পুঁতে দিন। যে সে পাথর নয়, পাথরটি হলো শালগ্রাম শিলা, যাকে শ্রীহরি বিষ্ণুর স্বরূপরূপে আমরা গণ্য করে থাকি। বাড়িতে তুলসী গাছের সাথে শালিগ্রাম শিলা থাকা অত্যন্ত শুভ হিসাবে মানা হয়। বন্ধুরা জানবেন, যে বাড়িতে তুলসী গাছের সাথে শালিগ্রাম থাকে সেই বাড়িতে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। কারণ শাস্ত্রে তুলসী দেবীকে মা লক্ষ্মীর অংশ হিসাবে মানা হয়। আর বাড়িতে তুলসী গাছের সাথে শালিগ্রাম রাখার অর্থ হলো মা লক্ষ্মী ও শ্রীবিষ্ণুকে একত্রিত রাখা।
তাই বন্ধুরা, উল্টো রথযাত্রার পবিত্র দিনে তুলসী তলায় শালিগ্রাম শিলাটি পুঁতে দেখুন। তবে এই ক্রিয়াটি উল্টো রথযাত্রার দিনে দিনের বেলায় সম্পন্ন করতে হবে, কারণ শাস্ত্রমতে সূর্য অস্ত যাওয়ার পর তুলসী গাছ স্পর্শ করতে নেই। তাই এই ক্রিয়াটি দিনের বেলা অবশ্যই সম্পন্ন করবেন। যদি কোনো বন্ধুর কাছে শালিগ্রাম শিলা না থাকে তাহলে ওই দিন আর একটি কাজ সম্পন্ন করতে পারেন। প্রথমে একটি পিতলের পরিষ্কার থালা নিন। দেখবেন বন্ধুরা, থালাটি যেন হলুদ রঙের হয়। এবার কিছুটা আটা মাখান। মাখানো আটা চারটি টুকরো করুন। চারটি আটার টুকরো পিতলের থালার চারিদিকে রাখুন আর চারটি আটার গোলার ওপর একটি করে তুলসী পাতা ও কড়ি রাখুন। এরপর একটি হলুদ রঙের পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে তুলসী তলায় উল্টো রথে সারা দিন রেখে দিন। পরের দিন খুব ভোরে ঘুম থেকে উঠে পড়ুন, স্নান সেরে নিন। স্নান সেরে পরিষ্কার জামা কাপড় পরে তুলসীতলায় যে থালাটি রেখেছিলেন সেটি নিয়ে বাড়ির ছাদে চলে যান। আর থালার মধ্যে থাকা আটাগুলোকে হাতে নিয়ে নিজের মনস্কামনা তিনবার বলুন ও ছাদের চারিদিকে আটার টুকরোকে রেখে দিন। এবার পিতলের ঘটিতে কিছুটা জল নিয়ে চারিদিকে ছড়িয়ে দিন। দেখবেন বন্ধুরা, এই ক্রিয়াটি করতে যেন কেউ আপনাকে না দেখে। এই দুটি ক্রিয়ার মধ্যে যদি একটি উল্টো রথের দিন আপনি সম্পন্ন করতে পারেন, তাহলে শ্রীহরি ও মা লক্ষ্মীর কৃপায় আপনার পরিবারের ওপর থেকে সকল বাধা বিপত্তি দূর হবে এবং শ্রীহরির কৃপায় সুখ ও সমৃদ্ধি ফিরে আসবে। রাধে রাধে।